voter তালিকা হালনাগাদ ২০২৫ শুরু হচ্ছে। তাছাড়াও যে সকল প্রার্থীরা নতুন ভোটার হবেন সেই সকল প্রার্থীদের কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা এবছর নতুন ভোটার হবেন সেই সকল প্রার্থীদের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে তাদের ৫ ধরনের ডকুমেন্টের প্রয়োজন হবে। এই ৫টি তথ্য যদি কোনো ব্যক্তির কাছে থাকে এবং সেই ব্যক্তির বয়স যদি ১৮ বছর হয় তাহলে সেই প্রার্থী নতুন ভোটার হতে পারবেন এবং ভোটার তালিকা হালনাগাদের সময় এই ৫টি তথ্যের প্রয়োজন হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে সেই জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে সর্বপ্রথম আপনার নতুন ভোটার হওয়ার জন্য। ২ নম্বরে প্রয়োজন হবে আপনার পিতা এবং মাতা যে কোনো একজনের nid কার্ডের ফটোকপি। তাছাড়া যদি আপনার পিতা মাতা দুইজনের nid কার্ডের ফটোকপি থাকে তাহলে সবচেয়ে ভালো হবে। এক্ষেত্রে আপনি আপনার পিতা এবং মাতার দুইজনের nid কার্ডের ফটোকপি জমা দিবেন। ৩ নম্বরে প্রয়োজন হবে আপনার নাগরিকত্ব সনদ, অর্থাৎ যদি আপনি গ্রাম অঞ্চলে বসবাস করেন তাহলে চেয়ারম্যানের কাছ থেকে, যদি আপনি শহর এলাকায় বাস করেন তাহলে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে একটা নাগরিকত্ব সনদ অথবা নাগরিকত্ব সার্টিফিকেট আপনি নিয়ে আসবেন, যেটাকে গ্রাম অঞ্চলে চেয়ারম্যান সার্টিফিকেট বলা হয়। এই চেয়ারম্যান সার্টিফিকেটের প্রয়োজন হবে আপনার নতুন ভোটার হওয়ার জন্য। ৪ নম্বরের প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি। যদি আপনি লেখাপড়া করে থাকেন তাহলে আপনি সর্বোচ্চ যতটুকু লেখাপড়া করেছেন এর একটা সনদ অর্থাৎ সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। যদি আপনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করে থাকেন তাহলে আপনার এসএসসি পরীক্ষার একটা সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। তাছাড়া যদি আপনি আরও উচ্চ লেভেলে এইচএসসি পরীক্ষা পর্যন্ত পড়ালেখা করেন তাহলে আপনার এইচএসসির সার্টিফিকেটের প্রয়োজন হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনি সর্বোচ্চ যতটুকু লেখাপড়া করেছেন, আপনার সর্বোচ্চ যোগ্যতা যতটুকু রয়েছে সেটার একটা সার্টিফিকেটের ফটোকপি আপনি তাদের কাছে জমা দিবেন। সর্বশেষ ৫ নম্বরের প্রয়োজন হবে আপনার রক্তের গ্রুপ। আপনার রক্তের গ্রুপ ও পজিটিভ নাকি ও নেগেটিভ নাকি বি পজিটিভ নাকি এবি, আপনার রক্তের গ্রুপ কি সেটার একটা রিপোর্ট আপনি তাদেরকে দিতে হবে। যদি আপনি না জানেন তাহলে আপনি যে কোনো চিকিৎসকের কাছ থেকে অথবা যে কোনো হসপিটাল থেকে আপনি রক্তের পরীক্ষাটা করে নেবেন এবং সেই যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টটা আপনি তাদের কাছে জমা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি নতুন ভোটার হতে চান অথবা নতুন ভোটার হালনাগাদে আপনার নাম উত্তোলন করাতে চান তাহলে আপনার এই ৫টা ডকুমেন্টের ৫টি তথ্যের প্রয়োজন হবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.